পুলিশের ওপরে কোনোই ভরসা রাখা চলবে না। তৃণমূলের মধ্যে এই খেলা চলে না। মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন তার কাছে সমস্ত ঘটনাই বন্দুক যে আছে, এগুলো যে সাপ্লাই হচ্ছে, পুলিশ সব কিছু জানে। কোন নেতার হয়তো জামাই টামাই হবে, সেই জন্য আততায়ীকে গ্রেপ্তার করা যাচ্ছে না। পুলিশ ভাবছে যে একে আবার গ্রেপ্তার করলে না পুলিশের ওপর অ্যাটাক হয়, না থানায় বোম্বিং হয়, বা ও আরো কোনো কতগুলো নেতা খুন টুন হয়ে যায়। ঘটনা দোতলার ভিত আছে কিনা ওই বাড়ির, আমার তো মনে হয় দোতলার ভিত নেই, পারমিশনও নেই, কর্পোরেশন কোনো নোটিশ, কর্পোরেশন যে পয়সা খেয়ে স্যাংশন ছাড়াই চোখ বুজে থাকে, এটা পুরো পরিষ্কার।
মালদায় বারো দিনের মাথায় আবারও তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, তৃণমূল নেতা খুন, আহত আরও দুজন আশঙ্কাজনক এবং মূল অভিযুক্ত তাদেরকে চিহ্নিত করা গেল, এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা যায়নি। কিছু জনকে জিজ্ঞাসাবাদ করছে আটক করে পুলিশ।
দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বারবারই বলেছি, তৃণমূল মানেই গোষ্ঠীদ্বন্দ্ব। পরিবারের লোকজন যেদিকে ইঙ্গিত করছে, আমার ধারণা এই ঘটনার যখন পূর্ণাঙ্গ তদন্ত হবে, যদি হয়, যদি অন্য কোনো নেতার আবার কলকাঠিতে পুলিশ মাঝপথে তদন্ত থামিয়ে না দেয়, এবং যদি তার পরিবারের লোকজন, আমি মনে আমি মনে করি পুলিশের ওপরে কোনোই ভরসা রাখা চলবে না, তারা এই কেসে সিআইডি বা সিবিআই তদন্ত চেয়ে মামলা করুক। এছাড়া তাদের বাঁচার কোনো রাস্তা নেই। কারণ একজন লোক পকেটে পয়সা ভরে নিচ্ছে, সে সমস্ত কিছু কাজ করে নিচ্ছে, আর অন্যজন তাকিয়ে তাকিয়ে দেখবে। তৃণমূলের মধ্যে এই খেলা চলে না। সে চায় ওই জায়গায় নিজের ক্ষমতা কায়েম করতে। পরিষ্কার জানবেন, মালদায় যে খুন হয়েছে, সে নিজে আগে কি ছিল, সে নিজেও একটা বড় গুন্ডা ছিল, পরিষ্কার কথা। কিন্তু পরবর্তীকালে তৃণমূলের আওতায় আসার পরে সে কিছু জনহিতকর কাজ করে, এবং তার দলের যারা লোকজন, তার যারা অনুগামী, তারা পয়সা কামিয়ে নিচ্ছিল, কিন্তু অন্যান্য যারা নেতা মালদার, তারা কামাতে পারছিল না। এটা তারা মানতে পারেনি, সেই জন্যই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বেই খুন হয়েছে। তৃণমূল মানেই খুনোখুনির রাজনীতি, এবং তৃণমূলের এই রাজনীতিটাকে তোল্লাই বা সমর্থন বড় বড় নেতারা দেয়, আর পুলিশ সেটিং করে সব কাজ হয়। পুলিশ সব জানতো। এখন পুলিশ গ্রেপ্তার করছে ইত্যাদি এই সমস্ত করছে, মুখ্যমন্ত্রী অনেক কিছু বলার পর, কিন্তু পুলিশ জানতো না চক্রান্ত হচ্ছে বা আগ্নেয়াস্ত্র নিয়ে খুন করা হচ্ছে, এটা আমি কখনো বিশ্বাস করতে পারি না। এই রাজ্যে আমরা বহুবারই দেখেছি ঢিলছোড়া দূরত্বে অনেক ঘটনা হয়েছে, পরবর্তীকালে পুলিশ এসে সেখানে ইনভলভ হয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে যে নেতাদের কথায় পুলিশ কোনো কাজ করে না। তৃণমূলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এই জিনিস মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ করেও বন্ধ করার ক্ষমতা তার নেই বলেই আমার মনে হয়। কারণ ক্ষমতার লড়াইটা এবং লোককে লোভ দেখানোর যে ব্যাপারটা এতদিন ধরে তৃণমূল নেতৃত্ব করে এসেছে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার পথ এখন তাদের কাছেও নেই।
প্রকাশ্যে দিনে দুপুরে মালদায় পরপর দুবার শুট আউট হয়ে গেল, মানুষ তো আতঙ্কিত, ওখানে প্রশাসনের ভূমিকা কি তাহলে?
প্রশাসনের ভূমিকা খুবই নিন্দনীয়। দেখুন, আপনাকে আমি একটাই কথা বলছি, আগের বছরের প্রথম দিন যখন মাধব দাস ওরফে ন্যাপা যখন ধরা পড়েছিল, তখন আমরা বিদেশি বন্দুক নিয়ে ধরা পড়ার পরে কাশীপুর অঞ্চলে মামলা করেছিলাম এবং সেই মামলাতে পরবর্তীকালে তারা পুলিশের কাছে স্বীকারোক্তি করেছিল যে আরো আঠারোটা বা কুড়িটা এরকম বন্দুক রয়েছে। এই মামলারই পরিপ্রেক্ষিতে আরো কতগুলো থানা, আরো কতগুলো ফাঁড়ি যুক্ত হয়েছিল। তারা যা রিপোর্ট পাঠিয়েছিল হাইকোর্টের কাছে এবং কপি আমাদের দিয়েছিল, তা দেখলে মানে সকলের মাথার চুল খাড়া হয়ে যাবে। বিভিন্ন এলাকায়, বিশেষ করে এই বর্ডার এরিয়াগুলোতে, মালদা, মুর্শিদাবাদ, হুম বা এই সাউথ চব্বিশ পরগনার কিছু এলাকা, এক একটা থানাতে ছ মাস সাত মাসে, মানে যে যে পিরিয়ডটা আমরা মামলা করেছিলাম লাস্ট ছ মাসে তাদের কত, এক কোনো থানাতেই পঁয়ত্রিশটার নিচে মানে বন্দুক বা গুলির কেস নেই। কিন্তু যেটা পুলিশ করে, পুলিশ প্রথমে ধরে, পরবর্তীকালে বিয়াল্লিশ দিন বা আটচল্লিশ দিন পর টাকা পয়সা সেটিং করে তারা বেল করে নিয়ে বেরিয়ে যায়। তারপরে না পুলিশ তাদের কোনো ট্রেস আউট করতে পারে, না অন্যরা করতে পারে। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা গেছে বিভিন্ন নেতারা ভোটের সময় এই লোকগুলোকে দিয়ে তাদের কাজ করায়, যাতে অন্য দলের লোকজন বেশি বাড়বাড়ন্ত না করতে পারে এবং নিজের দলের লোক যাতে হচ্ছে নিজের জায়গাটাকে নষ্ট না করতে পারে। মানে যে নেতা ধরুন নিয়ে এলো, এখন ভোট চলে গেলে তারা কি করবে? তারা তো সেই ক্রাইমটাকে বজায় রাখতে হবে, তোলাবাজিটাকে বজায় রাখতে হবে, এই লোকগুলোকে দিয়ে তো এলাকা দখল করাতে হবে, ক্ষমতা ধরে রাখতে হবে। এগুলো তারই হচ্ছে বহিঃপ্রকাশ। পুলিশ প্রশাসন সব জানে, কিন্তু জেনেও তারা নিশ্চুপ থাকে, কারণ এরা নেতার লোক। পুলিশ ধরলেও নেতাদের ফোন চলে আসে, হুম এবং পুলিশই আবার পুলিশই আবার কি করে, এই নেতারাই এই বন্দুকগুলো দিয়ে বিরোধীদেরকে ভয় দেখিয়ে এই বন্দুকের কেস দেওয়ার জন্য কোনোভাবে তাদের বাড়িতে বা অন্য কোথাও এই বন্দুকের কেস তারা দিয়ে দেয় এবং পুলিশকে সেখানে ইনভলভ করে দেয়। সুতরাং পুলিশ এখানে একটা কাঠের পুতুল। আর মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন তার কাছে সমস্ত ঘটনাই রয়েছে। আজকে নিজের দলের বাঘা বাঘা লোকজন মারা যাচ্ছে বা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়ে যাচ্ছে বলে আজকে তিনি মুখ খুলেছেন, তিনি সবই জানেন। তার পদত্যাগ আমি দাবি করব না, তার কারণ হচ্ছে যে এই বৃথা আস্ফালন করে কোনো লাভ নেই, তিনি পদত্যাগ করবেন না, তিনি পদত্যাগ করবেন না। আর অন্য কোনো দলের রাজনৈতিক যা ক্ষমতা, তাতে তৃণমূলকে হারানো সম্ভব নয়। এই সন্ত্রাস নিয়েই পশ্চিমবঙ্গের মানুষকে চলতে হবে। আমি দুঃখিত, লজ্জিত যে এরকম একটা রাজ্যে আমরা জন্মগ্রহণ করেছি যেখানে মানুষকে ওই লালিপপ দেখানো হচ্ছে, বিরোধী দলনেতা লালিপপ দেখাচ্ছেন, কখনো মুখ্যমন্ত্রী লালিপপ দেখাচ্ছেন। মানুষের ভালোর জন্য কেউ কোনো কাজ করছে না এবং কোনো রাজনৈতিক দলই নিজেদের ফায়দা ছাড়া কাজ করছে না। এই গুলি, বন্দুক সমস্ত কিছুই জানবেন নিজেদের ক্ষমতা কায়েম করার জন্য প্রতিটা রাজনৈতিক দল এদেরকে ব্যবহার করে।
যার যেখানে ক্ষমতা বেশি সে সেখানে এই বন্দুকবাজ বা এই এই ধরনের লোকগুলোকে দিয়ে কাজ হাসিল করায়। এখানে যেহেতু তৃণমূল বিভিন্ন জায়গায় রয়েছে, তৃণমূল এই কাজগুলোর মধ্যে সরাসরি জড়িত। না হলে আপনি বলুন, মানে একটা কথা আপনি জানবেন যে যখন সত্যি সত্যি মানে ওপরে থুতু ফেললে অনেক সময় সেই থুতুটা না নিজের গায়ে এসে পড়ে। সেই ঘটনা হয়ে গেছে কখন থেকে, যখন কাউন্সিলরও এই বন্দুক বন্দুক খেলা খেলতে গিয়ে বা কিছু একটা করতে গিয়ে যে এই সুশান্ত ঘোষ তার নামটাও যখন জড়িয়ে যাচ্ছে, সেও যখন বলছে তাকে মার্ডার করার চেষ্টা হচ্ছে, তৃণমূলের কতগুলো নেতা মার্ডার হয়ে গেল, আরো বিভিন্ন জায়গায় কাউন্সিলর মার্ডার হয়ে গেল, তখন দল আস্তে আস্তে নড়ে চড়ে বসছে যে এগুলো কি হচ্ছে, এগুলো তো নিজের ওপরেই বুমেরাং হয়ে যাচ্ছে। মানে কি, এগুলো গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই হয়ে যাচ্ছে। একটা সময় কি হচ্ছে, যখন ভোট দেখা গেল যে তখনই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কোনো তারকা প্রার্থী দেওয়া হলো, সে ভোট জিতে বেরিয়ে গেল, তারপর সে আর গেল না। এবার এলাকা দখলটা কারা করবে, এই তারকা প্রার্থীর অনুগামীরা না আগে যারা এলাকায় তোলাবাজি করতো তারা? এবার তাদের সঙ্গে তাদের গন্ডগোলটা লাগলো, এদের কাছেও বন্দুকবাজ রয়েছে, এদের কাছেও গুন্ডা রয়েছে, এই ফলত একে ওকে তাকে মারছে, এ ওকে তাকে এ করছে। এবং গুলি বন্দুক যে আছে এগুলো যে সাপ্লাই হচ্ছে, পুলিশ সব কিছু জানে, সব কিছু জানে পুলিশ। কিন্তু পুলিশ জানে যে পুলিশ আজকে ধরলে এক ঘন্টার মধ্যে নেতার ফোন আসবে, তাকে ছেড়ে দিতে হবে।
যেখানে দেখা যাচ্ছে দিনে দুপুরে গুলিকাণ্ড ঘটলো এবং প্রকাশ্যে ভাইরাল একটা ভিডিও এবং তাতে আততায়ীকে খুব কাছ থেকেও দেখা যাচ্ছে, সেখানে চিহ্নিত করার পরেও আততায়ী এখনো গ্রেপ্তার হতে পারলো না, গ্রেপ্তার করা গেল না।
না, সে দেখুন না কোন নেতার হয়তো জামাই টামাই হবে, সেই জন্য আততায়ীকে গ্রেপ্তার করা যাচ্ছে না। পুলিশ ভাবছে যে একে আবার গ্রেপ্তার করলে না পুলিশের ওপর অ্যাটাক হয়, না থানায় বোম্বিং হয়, বা ও আরো কোনো কতগুলো নেতা খুন টুন হয়ে যেতে পারে। পুলিশেরও ভয় আছে, পুলিশ ভয় কোনো কাজ করতে পারছে না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আহ, এইগুলো কেন আরো হচ্ছে, কারণ আমাদের দেশে আমি একজন লজ্জিত আইনজীবী হিসাবেও এত ঠুনকো, দেখুন মৃত্যুদণ্ড রয়েছে একজনকে মারলে, কিন্তু কত জায়গায় মৃত্যুদণ্ড পর্যন্ত যায়, অ্যাপিল হয়ে যায়, মাঝখানে থেমে যায়, এভিডেন্স পাওয়া যায় না, বছরের পর বছর মামলা চলে। আমাদের দেশে তো কোনো সিস্টেম অনুযায়ী কোনো কাজ হয় না, অনেকে সেটাকে অ্যাডভান্টেজ করে নেয়, সুতরাং তাদের কাছে আজকে ক্ষমতাটা বেশি। না হলে আপনি বলুন না, মানে কি বলবো, এইরকম একটা গুলির ঘটনা, বন্দুকের ঘটনা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছর এই ঘটনাটা ঘটছে, প্রত্যেক বছর তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা নতুন কোনো গল্প নয়, আগের বছরও হয়েছিল, তার আগের বছর ওই কোন একটা বিধানসভা ভোটের সময় তারপর রানাঘাটের একজন কাউন্সিলর তাকে খুন করা হয়েছিল। এখানে সাউথ চব্বিশ পরগনা তো আকছার লেগে আছে।
আর এবারে দু হাজার পঁচিশে পরপর দুবার।
দু হাজার পঁচিশে পরপর দুবার, চব্বিশ সালে শেষের দিকে কলকাতার কাউন্সিলরের উপর অ্যাটাক করা হলো। সুতরাং আবার আবার কোন প্রমোটার বললেন যে কাউন্সিলর তার দল বল নিয়ে অ্যাটাক করেছে, এগুলো তো আকছাড় লেগে আছে না। কারণ একটা জিনিস কি জানবেন, এই গুলি বন্দুকের ভয় দেখিয়ে, গুলি বন্দুকের কেস দিয়ে তৃণমূলের অনেক লোকরা অন্যদের ওপর ছড়ি ঘোরায় গ্রামে গঞ্জে। বিশেষ করে এই যে আরাবুল আজকে যে সাসপেন্ডেড, এ তো এ তো মানে যখন আইএসএফ এর ওপরে কেস দিয়েছিল, গুলির এই বন্দুকের কেসও দিয়েছিল, তার সঙ্গে অন্যান্য কেস দিয়েছিল। তৃণমূলের নেতাদের হচ্ছে একটা মানে ইয়ে বা কি বলবো, তাদের একটা ভরসার জায়গা হচ্ছে এই গুলি বন্দুক, এগুলো দিয়ে পুলিশকে দিয়ে ফলস কেস করিয়ে দেওয়া। ওই আপনি বলুন না, ওই যে আমরা যে মামলা করেছিলাম হিঙ্গলগঞ্জ অঞ্চলের, তারা তো বলেছিল তারা গ্রামের ভাষায় জবাব দেবে, এই হাইকোর্টে এসে বলেছিল, হুমকি দিয়েছিল, এবং তাদের পকেটে চব্বিশ ঘন্টা মেশিন করে, পুলিশ জানে না? একজন উপপ্রধান তার পকেটে চব্বিশ ঘন্টার জন্য মেশিন থাকছে, পুলিশ জানে না? পুলিশ কি মানে ঘাসে মুখ দিয়ে চলে? পুলিশ মন্ত্রী অব্দি কোনো খবর নেই? এরকম একটা রাজ্যে বাস করি যেখানে মানুষ তার নিরাপত্তাহীনতায় ভোগে, যেখানে পুলিশের নাকের ডগা থেকে যে দেশে সব থেকে বেশি জঙ্গি অ্যাটাক হয়েছে জম্মু কাশ্মীরে, সেখানকার পুলিশ এসে এখান থেকে জঙ্গি উঠিয়ে নিয়ে যায়, আর এখানে পুলিশ তা মানে গোফে তা দিয়ে ঘুমায়। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে পুলিশের মদতেই এই ঘটনা ঘটছে এবং তৃণমূলের মদতেই এই ঘটনা ঘটছে। এই ঘটনার রাশ তৃণমূল যদি না টানতে পারে তাহলে এরকম ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে।
অপরদিকে খাস কলকাতায় বাঘাযতীনে ভেঙে পড়ল হুড়মুড়িয়ে চারতলা বাড়ি।
এটা তো মানে কি বলবো, আজকালকার দিনে পরিষ্কার এটা ঘটনা, পয়সা নিয়ে ধরুন আপনি দেখুন গা ওইখানে ভেরিফাই করে আদৌ দোতলার ভিত আছে কিনা ওই বাড়ির। আমার তো মনে হয় দোতলার ভিত নেই, একতলার ভিত করে ওপরে চারতলা তুলে দিয়েছে, ওর কোনো পারমিশনও নেই, কর্পোরেশন কোনো নোটিশও পাঠায়নি।
স্থানীয়দের দাবি ওটা আগে খানা ডোবা ছিল এবং সেটাকেই বুঝিয়ে করা হয়েছে।
হ্যাঁ স্বাভাবিক, এটা হতেই পারে, হতেই পারে। এরকম বহু জলা খানা ডোবা বুঝিয়েই তো বাইপাসের ধার থেকে শুরু করে বাঘাযতীন কলোনি এলাকা, যাদবপুর, ওই জায়গাগুলোতে প্রচুর এরকম বহুতল হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকালকার দিনে এই যাদবপুর, গাঙ্গুলি বাগান, বাঘাযতীন এই সমস্ত জায়গায় বাড়ির কাজ করতে গেলে তৃণমূল প্রদত্ত বা তৃণমূলের পার্টি প্রদত্ত কিছু লোক রয়েছে, তাদের কাছ থেকে সিন্ডিকেট, তাদের কাছ থেকে বালি সিমেন্ট নিতে হবে। সেই বালি সিমেন্টে ধুলো ছাড়া আর কিছু থাকে না, অর্ধেক বস্তা বালি থাকে, অর্ধেক ধুলো থাকে, সিমেন্টের বস্তাও তাই। সুতরাং সেই মাল দিয়ে করে আজকে ওই অবস্থা। কারণ প্রমোটারকে মন্ত্রী কাটবে, কাউন্সিলর কাটবে, সবাই কাটবে। আবার প্রমোটার দেখছে যে অন্য জায়গায় পয়সা দিয়ে পারমিশন ছাড়াই বাড়ি হয়ে যাচ্ছে, সুতরাং প্রমোটার এখন কি করবে? প্রমোটার কি করবে? কেউই এখানে দুর্নীতির ঊর্ধ্বে নয়, সঠিকভাবে তদন্ত হওয়া দরকার। প্রমোটার থেকে শুরু করে যে ওয়ার্ডের কাউন্সিলর, আমি তো মনে করি ওই ওয়ার্ডের কাউন্সিলরের নামে এফআইআর করে কাউন্সিলরকে পর্যন্ত জেলে ভরা উচিত। কাউন্সিলর কি করছিল? ঘুমাচ্ছিল? মানুষের প্রাণের বিনিময়ে ছেলেখেলা চলছে এখানে। আর যে কটা সিন্ডিকেট, যে কটা দাদা, হাফ দাদা, হাফ নেতা যে যারা ওই বালি সিমেন্ট সাপ্লাই করে, প্রত্যেকটাকে জেলের ভাত খাওয়ানো উচিত। এইগুলো করে করেই আজকে তৃণমূলের এই অবস্থা। আমার আমি একটা ছোট্ট কথা বলছি, আমার পরিচিত একজন ভদ্রলোক, তিনি কন্ট্রাক্টরের কাজ করেন, তিনি এখান থেকে ভয়ে ছেড়ে পালিয়ে গেছেন কন্ট্রাক্টারি কাজ। বলছে প্রতি মুহূর্তে একটা ইট গাঁথতে যাবো, একটা পাঁচিল করতে যাবো, দাদারা এসে হাজির। তিনি তার সোর্স মারফত মেঘালয়ে একটা কাজ পেয়েছিলেন, সেখানে কোন সরকার আমি জানি না, বলছে দাদা সেখানে তিন মাস আমি কাজ করলাম, তিন মাস একটা বিশাল বড় প্রজেক্টে কাজ করেছি, একটা মানে মন্ত্রীর ফোন তো দূরে থাক, মানে একটা কাউন্সিলরের ফোন তো দূরে থাক, একটা কোনো নেতা পাতি নেতা, একটা কোনো দাদা পর্যন্ত আসেনি, কেউ ঢোকেনি। এটাই বোঝা যায় যে অন্য রাজ্যে কেন ডেভেলপমেন্ট হয় আর আমার রাজ্যে কেন কোনো ডেভেলপমেন্ট হয় না। পরিষ্কার, এই ঘটনা থেকেই পরিষ্কার। এই রকম ঘটনা বালিগঞ্জে এবং আপনি যা বলছেন বাঘাযতীনে, ওইখানে যে সমস্ত ফ্ল্যাটগুলো হয়েছে, বিশেষ করে এই তৃণমূল জমানায় লাস্ট ফাইভ ইয়ার্সে প্রত্যেকটার মধ্যে আমি বলে দিচ্ছি অর্ধেক বালি অর্ধেক ধুলো, সিমেন্টেও তাই একদম নিম্নমানের মেটেরিয়াল, সেগুলোকে রঙিয়ে চড়িয়ে তিন হাজার চার হাজার টাকা স্কোয়ার ফুট নেওয়া হয়েছে, আর নেবে নাই বা কেন? সেখানে কাউন্সিলর পয়সা খেয়েছে, স্থানীয় ক্লাব পয়সা খেয়েছে, সবাই পয়সা খেয়েছে। সুতরাং এরকম ঘটনা মানে হয়ে গেছে, এটা সতর্ক হওয়া উচিত, কর্পোরেশনের স্ট্রিক্ট হওয়া উচিত। এরকম বেআইনি নির্মাণ যত জায়গায় হয়েছে সঠিকভাবে নোটিশ পাঠিয়ে সেই বাড়িগুলোকে প্রপার মেনটেনেন্স যাতে হয় বা সেই বাড়িগুলোকে প্রপার ভাবে ভেঙে দেওয়া, এইটা কর্পোরেশনের টনক নড়া উচিত এবং কর্পোরেশন তার কাজটা করা উচিত। না হলে আজকে মানুষের প্রাণের বিনিময়ে মানুষকে এইভাবে মানে খেসারত দিতে হবে, যেটা আমরা দেখেছিলাম। আমি জানি না বাঘাযতীনের ঘটনায় কেউ মারা গেছেন কিনা, না মারা যাক এটা আমি চাইবো, কিন্তু আমরা তো দেখেছি গল্ফ গ্রিনে কি হয়েছিল। সুতরাং কোনো মানুষের প্রাণের বিনিময়ে কিন্তু খেসারত এটা কখনোই কাম্য নয়। কলকাতা কর্পোরেশন যে পয়সা খেয়ে স্যাংশন ছাড়াই চোখ বুজে থাকে, এটা পুরো পরিষ্কার। কর্পোরেশন যদি কঠোর না হয় এরকম বেআইনি নির্মাণ বেড়ে যাবে।